সারা রাজ্য নিয়ে সারা রাজ্য নিয়ে আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের যুবরাজ প্রবীণ নবীনের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় বসেছিলেন। তিনি বীরভূম জেলার কোর কমিটি সহ বীরভূম জেলার সকল বিধায়ক এবং যারা শাখা সংগঠনের নেতৃত্ব আছে তাদেরকে নিয়ে বসেছিলেন এবং আমাদের কাছ থেকে বিভিন্ন তথ্য তিনি নিয়েছেন। আমরা আমাদের সাধ্যমতো তথ্য দিয়েছি, তিনিও বিভিন্ন তথ্য আমাদেরকে বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন। সর্বশেষ সিদ্ধান্ত আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মা বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন। স্বভাবতই তিনারা যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত মতোই আগামী দিনে বীরভূম জেলা চলবে।
আপনার সঙ্গে যে অনুব্রত মণ্ডলের একটা
বীরভূম জেলায় আমাদের মধ্যে কোনো মতদ্বন্দ্ব, কোনো মত পার্থক্য নেই। তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার, একটা বড় পরিবারে বাবার সঙ্গে ছেলের, মায়ের সঙ্গে ছেলের, বোনের সঙ্গে ভাইয়ের দ্বন্দ্ব হতেই পারে, কিন্তু সেটাকে মেটানোর জন্য আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, রাজ্য সভাপতি সুব্রত বক্সী আছেন, আমাদের বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। আমরা একসঙ্গে চলবো, ছাব্বিশে নির্বাচনে লড়ব, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন নিয়ে লড়ব এবং বীরভূম জেলার যে এগারোটা বিধানসভা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে মনোনীত করবেন তাকেই বিপুল ভোটে আমরা জয়যুক্ত করে দেখিয়ে দেবো। বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেস ছাড়া, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কারো কোনো অস্তিত্ব নেই।